content monetization সেটআপটি পেতে হলে আপনাকে কি কি করতে হবে, বা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি invite পেতে হলে আপনাকে একটি আবেদন করতে হবে বা আপনি ফেসবুকের নিয়ম অনুযায়ী কাজ করতে হবে। সেই অনুযায়ী আপনাকে কি কি করতে হবে আজকের এই ভিডিওতে থাকছে। তো সর্বপ্রথম আপনাকে একটি ফর্ম ফিল আপ করতে হবে। তার আগে অবশ্যই আপনাকে খেয়াল করতে হবে আপনার ফেসবুকে আপনার বা পেজে কোনো কপিরাইট আছে কিনা বা কোনো সমস্যা আছে কিনা। চলুন সেটি আগে চেক করে নিই আমরা। তো আমি স্ক্রিনটি চালু করছি, অবশ্যই একটু অপেক্ষা করবেন। দেখুন আমি স্ক্রিনটি দিলাম। তো আমি সর্বপ্রথম আপনাদের জন্য যে বিষয়টি দেখাবো সেটি হচ্ছে আপনার মোবাইলে কোনো কপিরাইট আছে কিনা, আপনার ফেসবুকে কোনো কপিরাইট আছে কিনা, আপনাকে কোনো কেউ কপিরাইট দিয়েছিল কিনা সেটি চেক করব। তো সেটি চেক করার জন্য সর্বপ্রথম আপনাকে সেটিংসে ক্লিক করতে হবে। সেটিংসে ক্লিক করার পর আপনাকে একটু সরি নেটের সমস্যা, আচ্ছা আমরা প্রথমে কপিরাইট অন্যটা চেক করি, এটাতে যেহেতু নেটের সমস্যা প্রথমে আপনাকে এখানে আসতে হবে। এখানে আসার পর আপনাকে থ্রি ডট অপশনে ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করার পরে অবশ্যই আপনাকে একটু ওয়েট করতে হবে, আমার নেটের খুবই সমস্যা। এখানে দেখুন প্রোফাইল স্ট্যাটাস বলে একটা অপশন আছে, এখানে আপনি ক্লিক করতে হবে। সর্বপ্রথম ক্লিক করার পর আপনার প্রোফাইলটি এখানে যাচাই করবেন বা আপনার পেজটি এখানে যাচাই করবেন। পেজ করুন বা প্রোফাইল করুন, সব দিক দিয়ে একই অপশন। তো আপনি এখানে যাচাই করার পরে আপনি এখানে যখন সবগুলো দেখবেন ওকে আছে, যদি আপনার এখানে কপিরাইট থাকে অবশ্যই আপনাকে এখানে একটা অন্যরকম ইয়ে দেখাবে, অপশন দেখাবে। যাই হোক এটি আপনার ওকে আছে। তো আপনাকে ব্যাক করতে হবে। ব্যাক করার পর আপনি কপিরাইট আরও আছে কিনা, আপনাকে কোনো ভিডিওতে কোনো মিউজিকে আপনাকে কপিরাইট সাউন্ড মিউজিক যেগুলো বলা হয়, সাউন্ড মিউজিকে কোনো কপিরাইট আছে কিনা সেগুলো যাচাই করার জন্য আমরা যাবো এখানে প্রোফাইলে যাব। প্রোফাইলে যাওয়ার পর এখানে ভিডিও একটি অপশন আছে, দেখুন এই ভিডিও অপশনে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এখানে রিভিউ অপশনটি আছে, রিভিউ অপশনে ক্লিক করব। রিভিউ অপশনে ক্লিক করার পরে আমি এখানে দেখতে পাচ্ছি যে আমার কোনো কপিরাইট নেই, মানে সাউন্ড যে মিউজিকগুলো সেগুলোতে কোনো কপিরাইট নেই, তাহলে এটিও ঠিক আছে। এখান থেকে আমি আবার ব্যাক করব। ব্যাক করার পর আমি থ্রি ডটে ক্লিক করব, ছবির উপরে ক্লিক করার পর একটু নিচের দিকে স্ক্রল করবো। নিচের দিকে যাওয়ার পরে হেল্প অ্যান্ড সাপোর্ট যে অপশনটি আছে হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এখানে সাপোর্ট ইনবক্স একটি অপশন আছে, এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এখানে আমরা দুটি অপশন পাচ্ছি, দুটি অপশনের রিপোর্টে ক্লিক করব, রিপোর্টে এটাও ঠিক আছে, এতে এখানে ক্লিক করব দ্বিতীয়টাতে। দেখুন এটিও আমাদের মোটামুটি ঠিক আছে। যদি এই চিহ্নগুলো ওকে থাকে তাহলে বুঝতে পারবেন যে আপনার অ্যাকাউন্টে কোনো প্রবলেম নেই, আপনার প্রোফাইল হোক বা আপনার পেজে হোক, যে কোনোটাতে কোনো সমস্যা নেই, তাহলে আমাদের এগুলা সবই ওকে আছে। এখন আমরা ফেসবুক থেকে একটি আবেদন করতে হবে, যে আবেদনটি করার ক্ষেত্রে ফেসবুক আমাদেরকে যে কন্টেন্ট মনিটাইজেশন অপশনটি এটি আমাদেরকে সেট আপ দিবে বা ওরা আমাদেরকে invite করবে। ফেসবুক বলে দিয়েছে যে আপনারা আমাদের কথা অনুযায়ী কাজ করুন বা আমাদের নীতিমালা অনুযায়ী কাজ করুন, তাহলে আপনাকে সমস্ত সব কিছু থেকে ঠিক থাকলে আমরা invite করব আপনাকে। তো সেক্ষেত্রে আমাদের এখানে করতে হবে কি, আমি আবার আমার প্রোফাইলে যাব। প্রোফাইলে যাওয়ার পরে আমি এখান থেকে আমার প্রোফাইলের যে লিঙ্কটি আছে লিঙ্কটি কপি করব। আমি এখানে আমার লিঙ্কটি কপি করলাম। লিঙ্কটি কপি করার পরে দেখুন আমি আমার লিঙ্কটি কপি করলাম। নেটে খুবই সমস্যা হচ্ছে, রবি নেট বলে কথা। আচ্ছা যাই হোক, আমি লিঙ্কটি কপি করার পর দেখুন এখানে প্রফেশনাল ড্যাশবোর্ড, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে মনিটাইজ অপশন আছে, এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন আমি একটু নিচের দিকে স্ক্রল করবো। নিচের দিকে করার পর ইনস্ট্রিম অ্যাড বলে যে অপশনটি আছে, instream ad, bonus, reels, subscriber, এগুলো সব কিছু কিন্তু 31শে আগস্ট 2025 এগুলো সব কিছু মুছে যাবে, ফেসবুকে কোনোটাই থাকবে না, রিমুভ হয়ে যাবে ফেসবুক থেকে। তখন কিন্তু সবাইকে মোটামুটি যারা কাজ করে তাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন অপশনটি দেওয়া হবে। তো সেক্ষেত্রে এখন যেহেতু এগুলো আছে, অবশ্যই এখান থেকে আপিলটা করতে হবে। আপনি চাইলে অন্যভাবে আপিল করতে পারেন, বাট আমরা এভাবেই করলাম আপাতত। তো আমি ইনস্ট্রিম অ্যাডে ক্লিক করব। ক্লিক করার পরে লার্ন মোর এখানে যে অপশনটি আছে এখানে আমি লার্ন মোর ক্লিক করব। লার্ন মোর ক্লিক করার পর দেখুন আমাকে একটা ফর্ম ফিল আপ করার জন্য ওরা একটি ফর্ম দিবে। তো যাই হোক, ফর্ম ফিল আপ করার জন্য আপনাকে এখানে আপনার ফেসবুকের যে জিমেলটি, সেই জিমেলটি আপনাকে এখানে দিতে হবে, যে জিমেলটি আপনার ফেসবুক অ্যাকাউন্ট করা। তো আমি আমার জিমেলটি এখানে দিয়ে দিলাম। আমার জিমেলটি এখানে দিয়ে দেওয়ার পর নিচে যে আমি লিঙ্কটি কপি করেছিলাম সেই লিঙ্কটি এখানে দিব। তারপর এর নিচে যে সোশ্যাল মিডিয়া যে অ্যাকাউন্টটি, সেটি হচ্ছে আপনার যে কোনো একটা ইউটিউব অ্যাকাউন্ট হোক, ইনস্টাগ্রাম হোক, যেখান থেকে হোক একটা অ্যাকাউন্ট দিবে। তো আমার এখানে ধরুন কোনো অ্যাকাউন্ট নেই, তো আমি ইউটিউব লিখে দিলাম। তো আমি এটা সাবমিট করে দিব। সাবমিট করে দেওয়ার পরে দেখুন এটা আমার কাজ শেষ। এখন ফেসবুক আমার এটা রিভিউ করবে। রিভিউ করার পর যখন ফেসবুক দেখবে যে আমি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার যোগ্য, তাহলে ওরা আমাকে invite করবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লাগে তাকে অবশ্যই একটি শেয়ার করবেন এবং একটি লাইক করবেন।